আমি বাসন্তী বাসন্তীর কিচেনে আজকে বানাবো ডিমের রেসিপি। ডিম তো আমরা অনেক ধরনের খাই, এটা পুরো একদম নতুন ধরনের একটা ডিমের রেসিপি। দেখতে থাকো প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা, আশা করছি সবার ভালো লাগবে। এরকম বাড়িতেও বানাবে, ছোটো বড় মজা করে সবাই খাবে। এই যে আমি তিনটা ডিম নিয়ে নিয়েছি, বাটি নিয়েছি, বাটিয়ে করে আমি ডিমটা ভাপাবো। ভাপানোর জন্য আমি অল্প করে সাদা তেল দিয়ে দিচ্ছি। অল্প করে তেল দিয়ে হাতে করে আমি একটু মাখিয়ে দিচ্ছি বাটিতে। তেলটা মাখানো হয়ে গেছে, এবার ডিমগুলো আমি ফাটিয়ে নিচ্ছি। এবার ডিমের মধ্যে আমি অল্প করে পেঁয়াজ কুচানো দিয়ে দিচ্ছি। ছোট ছোট করে লঙ্কা কুচানো দিয়ে দিচ্ছি। অল্প করে একটু নুন দিয়ে দিচ্ছি, উপর থেকে ছড়িয়ে দিচ্ছি। আগে জল বসিয়ে দিয়েছি গরম হওয়ার জন্য। এবার কাঁচিটা আমি বসিয়ে দিচ্ছি। এবার চাপা দিয়ে আমি পাঁচ মিনিটের জন্য সিদ্ধ করে নিচ্ছি ডিমটা। তো এবার ডিমটা সিদ্ধ হয়েছে কিনা দেখে নেই। দেখো আমার ডিমটা সিদ্ধ হয়ে গেছে আর পাঁচ মিনিটও হয়ে গেছে। এবার আমি ডিমের বাটিগুলো তুলে নিচ্ছি। দেখো কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এবার ডিমগুলো হালকা করে ভেজে নেব। ডিমটা এক পাশে ভাজা হয়ে গেছে, এবার আমি উল্টে দিচ্ছি।
দেখো ডিমটা লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার আমি উঠিয়ে নিচ্ছি। সবগুলো এইভাবে আমি তুলে নিচ্ছি। এবার ডিমের মশলার জন্য কড়াইতে তেল দিয়ে দিচ্ছি, পেঁয়াজ দিয়ে দিচ্ছি, কুচানো পেঁয়াজ। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এবার আমি রসুন বাটা দিয়ে দিচ্ছি এক চামচ। এবার আমি ডিমগুলো, ভাজা ডিমগুলো মশলার মধ্যে দিয়ে দিচ্ছি। দেখো আমার ডিমের তেল ঝালটা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিচ্ছি। দেখো ডিমের তেল ঝালটা আমার রান্না হয়ে গেছে, কত সুন্দর কালারটাও এসেছে। বন্ধুরা এইরকমভাবে যদি ডিমের তেল ঝাল খাও খুব ভালো লাগে। আমরা তো অনেক ধরনের ডিমের তেল ঝাল খাই, একবার এরকম বাড়িতে বানিয়ে খাবে। আশা করছি সবার ভালো লাগবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। আর যারা নতুন বন্ধু আছো সাবস্ক্রাইব করে পাশে থাকবে, যাতে সবার আগে আমার ভিডিও তোমাদের কাছে পৌঁছায়। আবার কালকে দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে। আশা ততক্ষণ সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। সবাইকে নমস্কার।